সন্তানের কাছে বাবার বিকল্প নেই কেউ। নির্ভরতার ছায়া, অন্ধকারে আলোকরেখা তিনি বাবা। বাবা মানে বন্ধু, পথ প্রদর্শক। পিতার প্রতি সন্তানের শ্রদ্ধা উপলক্ষহীন। তবুও বাবাকে শ্রদ্ধা আর ভালোবাসা জানানোর ইচ্ছে থেকেই সূচনা বাবা দিবসের। সন্তান ও বাবার সম্পর্ক চিরন্তন, এক মায়াসুতোয় বাঁধা। সময় পেলেই বাবার সাথে রান্নায় হাত লাগান টিভি অভিনেতা তৌসিফ। টিভি পর্দার আরেক তারকা শবনম ফারিয়াও বাবার কাছে শুধুই এক শিশু। বাবার হাত ধরেই কণ্ঠশিল্পী মিমি শুরু করেছিলেন তার সঙ্গীত জীবন। বাবার অনুপ্রেরণাই সাহস যোগায় অভিনেতা সাব্বিরকে।
প্রথম যে আমাদের স্টেপ বা একটা সারগাম করা, এই জিনিসটা আমাকে প্রথম কিন্তু আমার বাবার হাতে।
এখন আসলে আমি বুঝি যে প্রত্যেকটা বেতের বাড়ি বা প্রত্যেকটা মাইর বা যাই প্রত্যেকটা ঝাড়ি, প্রত্যেকটা ঝগড়া, সবকিছু আসলে আমাকে জীবনে কতটুকু উপরে তুলে।
তো এইভাবে আসলে আমি কখনো বাবাকে বলিও নাই যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি বা সামথিং সামথিং, এগুলো কখনো বলা হয়নি। বাট বাবাও জানে, আমিও জানি।
আব্বু তাহলে চাচ্ছে বা আব্বু কি তাহলে চায় যে আমি এটা করি। একটা নাটক ছিল আমার টস, ওই নাটকটা দেখে বলছিল যে হাঁটাটা বলো যে উত্তম কুমারের, ওটা মনে হচ্ছে। আমার না কি ভালো লেগেছিল আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
উনিশশো আট সালের পাঁচ জুলাই যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার এক গির্জায় প্রথম পালন করা হয় দিনটি। বাবাকে স্মরণ করতে দিনটিকে বিশ্বজনীন করার কাজ শুরু করেন সে দেশেরই মেয়ে Sonora Smart Dodd. Yasif Akbar, Independent News, Dhaka.